যা একসময় ছিল কেবল একটি দেশের পরিচয় পুনর্গঠনের প্রকল্প, আজ তা ছড়িয়ে পড়েছে মহাসাগর পেরিয়ে, সীমানা ছাড়িয়ে, বহু সমাজে। ইন্দোনেশিয়া, প্রথম কূটনৈতিক সতর্কবার্তা, ফেব্রুয়ারি দুই হাজার দুই। ফেব্রুয়ারি দুই হাজার দুই সালের ফেব্রুয়ারিতে ইন্দোনেশিয়া সরকার ভারতের রাষ্ট্রদূতকে তলব করেছিল। কারণ নাগরিকত্ব সংশোধনী আইন এবং দিল্লির সাম্প্রদায়িক সহিংসতা। একটি স্পষ্ট বার্তা, হিন্দুত্বের প্রভাব এখন আর শুধুমাত্র ভারতের মধ্যে সীমাবদ্ধ নয়। মালয়েশিয়া, পরিচয় রাজনীতিতে গণ আন্দোলন, দুই হাজার সাত। দুই হাজার সাত সালে মালয়েশিয়ায় হিন্দু রাইটস অ্যাকশন ফোর্স এর নেতৃত্বে ব্যাপক আন্দোলন দেখা যায়। মূল ইস্যু ছিল জাতিগত বৈষম্য, কিন্তু আন্দোলনে হিন্দুত্ববাদী প্রতীক ও ভাষা ফুটে উঠেছিল। ফলাফল বিভক্ত এক সম্প্রদায় এবং নির্মম দমন। নেপাল, সিঙ্গাপুর ও মধ্যপ্রাচ্যের দেশসমূহ। নীরব প্রভাব, চলমান উত্তেজনা। ভিএইচপি ও এইচএসএস-এর মতো সংগঠনগুলো এখানে দৃশ্যত শান্তিপূর্ণ। তবে তারা ধর্মীয় উৎসব, মন্দির নিয়ন্ত্রণ এবং তথাকথিত হিন্দু অধিকারের নামে বিভাজনমূলক বর্ণনায় ছড়িয়ে যাচ্ছে। এই আদর্শ সেখানে ধীরে ধীরে সমাজকে বিভক্ত করছে। অস্ট্রেলিয়া, প্রবাসী সমাজে বিভাজন, ফেব্রুয়ারি দুই হাজার একুশ। দুই হাজার সালের ফেব্রুয়ারিতে ভারতীয় কৃষক আন্দোলনের সময় সিডনিতে শিখ শিক্ষার্থীদের টার্গেট করা হয়, স্থানীয়দের নয়, বরং ভারতীয় বংশোদ্ভূত হিন্দুত্ববাদীদের দ্বারা। দিল্লির রাজনীতি পৌঁছে যায় সিডনির রাস্তা, বিভক্ত করে পরিবার, বন্ধুত্ব, বিশ্বাস। কানাডা, মন্দিরে হুমকি, কমিউনিটিতে ফাটল, নভেম্বর দুই হাজার চব্বিশ। ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে কানাডার ব্র্যাম্পটন হয়ে ওঠে আরেকটি উত্তপ্ত ক্ষেত্র। হিন্দু মন্দিরগুলো হুমকির মুখে পড়ে, বাইরের কেউ নয়, বরং ভারতীয় বংশোদ্ভূত অভ্যন্তরীণ দ্বন্দ্ব থেকেই। হিন্দুত্ববাদী অংশ একতরফা আধিপত্য চাপিয়ে দিতে চায়, আর অপরপক্ষ দাঁড়িয়ে যায় বহুত্ববাদ ও সহাবস্থানের পক্ষে।
মার্কিন যুক্তরাষ্ট্র, রাস্তা থেকে রাষ্ট্রযন্ত্র পর্যন্ত। আজ যুক্তরাষ্ট্রে হিন্দুত্বের বিস্তার আর শুধু রাস্তার বিক্ষোভে সীমাবদ্ধ নয়। এখন তা লবিং ও প্রভাব বিস্তারের পথে, সমালোচক গবেষকদের চুপ করানো, মুসলিম, দলিত ও শিখ অ্যাক্টিভিস্টদের হয়রানি করা। এই চাপের মাধ্যমে তারা আমেরিকান সমাজেও নরম জাতীয়তাবাদ রপ্তানির চেষ্টা করছে। এটা আর শুধু ভারতের সমস্যা নয়, এ এক বৈশ্বিক সংকট, একটি ঊর্ধ্বমুখী সাম্প্রদায়িক আদর্শের। আর এর মূল্য দিচ্ছে সংখ্যালঘু, অ্যাক্টিভিস্ট ও সাধারণ মানুষ, জাকার্তা থেকে নিউ জার্সি পর্যন্ত। তবে পৃথিবীর নানা প্রান্তে মানুষ দাঁড়িয়ে যাচ্ছে, ঘৃণাকে প্রত্যাখ্যান করে, ঐক্যকে গ্রহণ করে এবং স্পষ্ট করে বলছে, হিন্দুত্ব হিন্দু ধর্ম নয়। আধিপত্য কখনোই আধ্যাত্মিকতা হতে পারে না।